এক নেশাগ্রস্ত ব্যক্তি মারা গেলেন। গ্রামের লোকেরা তাকে ভালো চোখে দেখত না। তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো, আমরা তার জানাজায় যাব না, সে খুব খারাপ মানুষ ছিল, আল্লাহ তাকে ক্ষমা করবেন না। কিন্তু গ্রামের মসজিদের হুজুর এভাবে ভাবলেন না। তিনি বললেন, মুসলিম হলে তার জানাজা হবেই। হুজুর এবং মসজিদের কয়েকজন সহযোগী তাকে কবরস্থানে দাফন করলেন। সবাই চলে গেল। পরদিন সকালে গ্রামের এক লোক কাজে যাওয়ার পথে কবরস্থানের দিকে তাকালো। হঠাৎ সে দেখল সেই নেশাগ্রস্ত ব্যক্তির কবর থেকে একটি নূরের আলো বের হচ্ছে এবং কবরের উপর ফুলে ফুলে ভরে গেছে পুরো জায়গা। সে অত্যন্ত অবাক হলো এবং গ্রামবাসীদের ডেকে আনলো। সবাই অবাক হয়ে বলাবলি করতে লাগলো, একজন নেশাখোর মানুষের কবরে এত ফুল কোথা থেকে এলো? ঠিক তখনই কবরের ভেতর থেকে একটা রহস্যময় গায়েবী আওয়াজ শোনা গেল। এই মানুষটি যখনই কোনো ভুল বা গুনাহ করত, সেই মুহূর্তেই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আর আল্লাহ দয়ালু, আল্লাহ তাকে ক্ষমা করেছেন, তাই তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। বন্ধুরা, এখান থেকে আমরা বড় একটি